সুপ্রিয় দর্শক, Matri Chaya bangla MCB টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা ৭ নং ওয়ার্ড চলমান উন্নয়ন নিয়ে একটি বিশেষ প্রতিবেদন দেখার জন্য। আমার সাথে আলোচনায় অংশগ্রহণে আছেন দুইজন ব্যক্তি, যাদেরকে সবসময় আমরা দেখি মাঠে। তাদের পরিচয় হলো একজন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি সম্মানিত সদস্য শাজাহান ভুইয়া এবং আছেন ৭ নং ward BNP vice president, senior vice president Imran Hossain Molla, Imran Hossain Munshi. আমরা একটু আগে একটু কথা বলে নেই। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো। আপনাকে অভিনন্দন জানাচ্ছি। সে সাথে একটু জানতে চাই, দীর্ঘ ১৭ বছরে আপনাকে দেখেছিলাম মাঠে ঘাটে প্রতিবাদের ঝড়ে, এখনও দেখছি প্রতিবাদের ঝড়ে। তো শাহজাহান সাহেব, এখন এই যে ৫ তারিখের পরে কেমন আছেন? ৫ তারিখের আগে তো অনেক জেল জুলুম হাজতে ছিলেন এবং অত্যাচারে ছিলেন, সোর্সের পুলিশের সোর্সের যন্ত্রণা ঘুমাতে পারেননি, এখন তো একটু ঘুমাতে পারেন, তাই না?
জি, এখন ঘুমাইতে পারি বলতে স্বৈরাচার হাসিনা যখন দেশের থেকে ৫ তারিখে গেছে, আমি অসুস্থ ছিলাম, উনি ওই স্বৈরাচার যাওয়ার পরে আমি পুরো সুস্থ হয়ে যাই। এলাকায় আসি, সবার ভালোবাসা পাই। টুকটাক কিছু পোলাপাইনের ক্ষোভ তো ছিল, এগুলারে মিট করার জন্যে বিএনপিকে সামনের দিকে কীভাবে আগুয়ে নেওয়া যায়। কিছু দুষ্কৃতী লোক আছিল যে ওরা হামলা করছে আমাদের বিএনপির নাম জড়ানোর জন্যে, বিএনপির ক্ষতি করার জন্যে। এখনও আছে, এখনও কিছু দুষ্কৃতী লোক এলাকায় আশেপাশে ঘুরতেছে, আমরা দেখতেছি। হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ ওরা সামনে আসার মতন সুযোগ আমরা দিব না ইনশাল্লাহ, আল্লাহ রহমত।
একটা বিষয় একটু প্লিজ বলবেন যে এই যে আপনাদের রূপনগর থানায় কিছু সমন্বয়ক ব্যক্তি যারা, এখন তো আসলে সমন্বয়ক নিষিদ্ধ, সমন্বয়ক বলতে বাংলাদেশে এখন নেই, কারণ যারা সমন্বয়ক ছিল তারা এনসিপি পার্টি গঠন করেছে, নাগরিক পার্টি, তো এখন তো সমন্বয়ক নেই। কিন্তু কিছুদিন আগে রূপনগর থানায় একটি প্রেম গঠিত বিষয় নিয়ে আমিনুল হক সাহেবকে দায়ী করে তার প্রতি একটা অপবাদ সৃষ্টির চেষ্টা করেছিল, আপনারা সেটা ১০ নম্বরে মানববন্ধন করে প্রতিবাদ করেছেন। এখন বর্তমান কি পজিশনে আছেন সেই ব্যক্তিদেরকে নিয়ে?
যে আসলে আমি তখন ঢাকার বাইরে ছিলাম, আমি এই জিনিসটা মানে ফেসবুকে দেখছি, তারপরে আমি আমার কর্মীদের কাছ থেকে খোঁজখবর নিলাম যে আমিনুল ভাইয়ের সাথে যে সমন্বয়রা যারা এগুলো করছে, ওরা আসলেই ওরা বিএনপির লোক না, ওরা হলো আওয়ামী লীগের যারা এই দোষবাদী ছিল, ওরা মানে আমাদের সাথে অ্যাড করে ওরা অরিজিনালি কাগজে পত্রে কিন্তু ওরা আওয়ামী লীগ করতো। হ্যাঁ, আমাদেরকে বিএনপির ক্ষতি করার জন্য আমিনুল ভাইয়ের মতন একজন মানুষ আমরা ঢাকা মহানগর উত্তরে পাইছি।
আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই আসলে, আমরা এত একটা ভালো মানুষ পাইছি যেটা বলার মতো না। একটা সময় আমাদের কর্মীদের কিন্তু কোনো মূল্যায়ন ছিল না। যখন আমিনুল ভাই আসছে তারপর থেকে ধরে আমরা রাজনীতি করতে যাইয়া গুলশান পার্টি অফিসে যেখানে ম্যাডাম বসে সেইখানে আমাদের ভাগ্য হয়েছে আমিনুল ভাইয়ের কারণে আমরা বারবার ওইখানে মিটিং করছি। আমিনুল ভাইয়ের সাথে আমানুল্লাহ ভাই সহ ছিল, আমরা ইজ্জতের সাথে, আমিনুল ভাই আসার পরে আমরা ইজ্জতের সাথে রাজনীতি করতেছি। এই ধরনের ভালো মানুষ যদি প্রত্যেকটা জায়গায় থাকে, আমার মনে হয় যে বিএনপিকে পিছিয়ে টানিয়ে নেওয়ার মতন ক্ষমতা কারো না। ইনশাল্লাহ বিএনপি অনেক আগিয়ে যাবে।
আচ্ছা, মনে করেন ১৬ আসনে যদি আমিনুল হক সাহেব এমপি হয়ে আসে, তো ১৬ আসনের জন্য এটা ভালো কতটা হবে?
আমিনুল ভাইয়ের মতন মানুষ দরকার আছে, মানে ওনাকে তো অবশ্যই দরকার আছে, এমপি তো ইনশাল্লাহ উনি হইব। আর জনগণের জন্য আমরা যা পাইছি দুঃসময়ে আর সুসময়ে সে আমাদের জন্য কি করবো, এটা তো আপনাদেরকে আসলে ভাষা বলার মতন কিছু নাই। এখনো রাত নাই দিন নাই, রাত 2টা 3টার সময় আমরা গেলে তার দরজা আমাদের জন্য খোলা। আর দলের জন্য সে যেই পরিশ্রম করে, আমাদের একটি তারেক রহমান সাহেবের নির্দেশে, মানে সে প্রত্যেকটা কথা রাত দিনের দিকে, মানে সে তার শরীরের দিকে তাকায় না, তাই মানে সে অসুস্থ, তারপরেও আমরা দেখছি যে মানে সে বৈশা থাকতে পারতেছে না, কিন্তু আমাদেরকে এতটুকু সময় দেয়। আমরা অনেক সময় বলি ভাই যে আপনি একটু রেস্ট নেন যায়, হ্যাঁ, কিন্তু সে কর্মীদেরকে এত মূল্যায়ন করে যেটা আসলে ভাষা বলার মতো না। বাংলাদেশে যদি প্রত্যেকটা জেলায় এই ধরনের একজন কইরা আমিনুল ভাই সৃষ্টি হয়, আমার মনে হয় যে 200-100 বছরের ভিতরে বিএনপিকে নিচে লামানোর অথবা সরানোর ক্ষমতা এই দেশে কারো হবে না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা শুনলাম শাজাহান ভুইয়া, সদস্য বিএনপি রূপনগর থানা। এবার আমরা একটু কথা বলবো ইমরান হোসেন মুন্সি, আমাদের ৭ নং ওয়ার্ডের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু আমরা জানতে চাই, বর্তমান বাংলাদেশের বিএনপি অনেক জাগ্রত এবং চেতনা হিসেবে আমরা দেখছি স্বাধীনভাবে কথা বলতে পারছে বাংলাদেশের মানুষ এখন। আপনাদের আন্দোলনের কারণে আওয়ামী লীগ আজকে নেই মাঠে। তো কেমন আছেন আপনার ৭ নং ওয়ার্ডবাসীকে নিয়ে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। বিগত ফেসিবাদী সরকারের আমলে আমি বিশাল অনেক মামলা খাইছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, আমার 36 বছর রাজনীতি জীবনে আমি ঢাকা মহানগরী উত্তরের মধ্যে আমিনুল হক সাহেবের মতো আমি এরকম কোনো নেতা পাই নাই। ওনার সাথে আমার অনেকগুলো মামলার কেস পার্টনার, হাজিরাও দেই। আর বিগত সরকার তো মহল্লা থাকতে পারে না, এখন মহল্লার মধ্যে আসি, বাল বাচ্চা নিয়ে আসি ইনশাল্লাহ। আর বিগত দিনে ওই যে রূপনগর থানাধারী 12 নম্বর ওয়ার্ড যে সমন্বয়দের সাথে যে ঝগড়াঝাটি হয়েছিল, ওইটার মধ্যে ওরা একটা মেয়ে নিয়ে টাকা পয়সা টাকা পয়সা বা মোবাইল ছিনতাইয়ের জন্য দাঁড়াইছিল। ওখানে মধ্যে আমার ছেলে সাখাওয়াত হোসেন সুমন প্রতিবাদ করাতে আমার ছিল মামলা, আমিও সাথে মামলা খাইছি। আর আমিরুল হক সাহেবের বিরুদ্ধে যেই দুষ্কৃতকারীরা যেই কথা লোটাইছে এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা এটা প্রতিবাদ করছি। 10 নম্বর যাইয়া আমরা ছিলাম, আমিরুল হকের নির্দেশে আমরা ছিলাম। আমাদের যারা অন্য অন্য সংগঠনের জড়িত ছিল তারা সবাই ইনশাল্লাহ এটা প্রতিবাদ নিন্দা জানাইছি। আর আমার এই ক্ষুদ্র জীবনে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে 1979 সনে মুন্সিগঞ্জ থেকে আমি তার সাথে আমি সাক্ষাৎ করছি, আল্লাহ আমাকে দিছে। আর 2000
আমি একটু জানতে চাই, সে তো আপনার মানে রাজনৈতিক ইতিহাসে আপনি অনেক কষ্ট করেছেন আমরা জানি, তো একটু ৭ নং ওয়ার্ডের বর্তমান যে জনগণ কেমন আছে, সুস্থ স্বাভাবিকভাবে নির্বাচন বিষয়ে একটু কথা বলেন।
ইনশাল্লাহ আমাদের 7 নম্বর ওয়ার্ড রূপনগর থানাধীন খুব ভালো আছে। আগে মাদক চাঁদাবাজ আমিরুল হক ভাইয়ের নির্দেশনে, ভাইজান তারেক রহমানের নির্দেশে, আমিরুল হক ভাইয়ের নির্দেশে ইনশাল্লাহ এই এলাকা চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত। আর যেই দুই চারটা আছে এগুলোরে আমরা প্রশাসন দিয়া এগুলো এই মহল্লা ছাড়া করার চিন্তা আছি। আর বিগত দিনে যারা আছে সমন্বয়কারী তারা যেন কোনো ধরনের আর ফেসিবাদী আওয়ামী লীগ সরকার যে মাথা চাড়া দিয়া এই এলাকার মধ্যে অরাজকতা সৃষ্টি না করতে পারে, এই জন্য আমরা রূপনগর থানা দিন ওয়ার্ড নিয়ে সব দলের মহিলা দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দলকে নিয়ে একত্রিতভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন দুজন সমাজসেবক এবং রাজনীতিবিদ বিএনপির শাহজাহান ভুইয়া এবং ইমরান শেখ, তারা সবসময় সজাগ আছেন যে কোনো রকমের অপরাধ, দুর্নীতি বা মাদক চক্র এটাকে মানে
নির্মূল
নিঃশেষ নির্মূল করতে তারা প্রস্তুত।
ইনশাল্লাহ।
তো ধন্যবাদ আপনাদেরকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে। আমিও বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। শাহ আলম সম্রাট, আমি রিপোর্টার, MCB TV, Mirpur আবাসিক এলাকা থেকে বলছিলাম। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ সম্রাট ভাই।